দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৯২ পৃষ্ঠার নিচের ১ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১, ৫টি বাক্সের প্রতিটিতে ৮টি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। প্রথমে ডাকটি কি বলা হয়েছে এখানে, ৫টি বাক্সের প্রতিটিতে ৮টি করে চকলেট আছে। ৫টি বাক্সের প্রতিটিতে কি আছে? ৮টি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? তাহলে খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রতিটিতে চকলেট আছে ৮টি, তাহলে ৫টি বাক্সে কতটি চকলেট আছে সেটা আমাদের কিন্তু মূলত বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো প্রশ্নের সমাধান করার জন্য প্রথমে আমরা ঝটপট লিখে ফেলি। একটি বাক্সে চকলেট আছে ৮টি, অর্থাৎ ৫টি বাক্সে চকলেট আছে। ফলাফল বের করার জন্য কিন্তু আমাদের গুণ করতে হবে। তাহলে ৮ গুণ ৫টি সমান কতটি? তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি সমাধান করার জন্য কিন্তু আমাদের ৮-এর ঘরের নামটা জানতে হবে। তো ৮-এর ঘরের নামটা আমরা আশা করি সবাই জানি। তো চলো তারপর একটু মিলিয়ে নেই ৫ পর্যন্ত। তো দেখো ৮ ১ ৮, ৮ দুগুণে ১৬, ৩ ৮ ২৪, ৪ ৮ ৩২, ৫ ৮ ৪০। তো ৮ গুণ ৫ কত হবে? ৪০ হবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, সমান ৪০টি। তাহলে একটি বাক্সে চকলেট আছে ৮টি, অতএব ৫টি বাক্সে চকলেট আছে সমান ৪০টি। উত্তর ৪০টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।